গাছ থেকে ফুলগুলি পাইরানি। আজকে সাদা জবা যে অনেক ফুটছে, অনেক দিন পরে এতগুলি জবা ফুটলো গাছে। ছয়টা ফুটছে, ছয়টা। কোন একটা পাইরানি, একটা রাখুম গাছে, দেখতে ভাল লাগে। আর এখানে মধ্যে একটা ফুটছে। আর এদিকে ফুলওয়ালা ফুল দিয়া গেল। আজকে মানে খুব একটা বেশি ফুল দেয় নাই, অন্যদিন লাল জবা একদম অনেক দিয়া থয়। যাই হোক, গাছ থেকে পারছি কত ফুল। আর ফুলওয়ালাও দিয়া গেল অনেক ফুল। এদিকে ঠাকুরের বাসনও মাইজা নিলাম, খালি এখন স্নান কইরা পূজা দেওয়া বাকি। সকালের খাওয়া বানামু, কইরা ঘর দুয়ার মুছা, তারপরে স্নান কইরা পূজা দিমু, মারেও স্নান করামু। আর এখন দুপুরে রান্নাটা স্নান টান কইরা পূজা দিয়া তারপরে দুপুরে রান্না বসাই। কারণ রান্না কইরা পূজা দিতে গেলে অনেকটাই বেলা হয়ে যাব গা, আর ঠাকুর পূজা দিতে দিতে বার বেলা পড়ে যাব গা। 12টার পর পূজা দিলেই তো বার বেলা পড়ে যায়, এর জন্য তাড়াতাড়ি আগে পূজাটা দিয়া নেই। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো এদিকে বিছনা বাটি সব কিছু তুইলাইলাম, তুইলা এখন সকালের খাওয়া রেডি করতেছি। এদিকে চাউমিন ভিজাইলাম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা লোকাল ডিম বয়েল বসাইছি এখানে। তো চাউমিনে আজকে দেওয়ার মতন বাঁধাকপিও নাই, বিনস নাই, গাজর নাই। তো ভাবলাম এক কাজ করি, পেঁয়াজ দিয়া আর দুইটা ক্যাপসিকাম দেই, দিয়া কইরা তুই। আর রুটি করলাম না আজকে, রাত্রেবেলাও তোমাদের দাদাভাই রুটি খায়। তো সুগার হওয়ার পর থেকে মনে হয় আমি বেশি কি বেশি 2 দিন কি 3 দিন রাত্রে ভাত দিছি। প্রতিদিন রুটি দেই, রুটি দেই, নাহলে ডালিয়া দেই, এসব কইরা দেই। আর রুটিটাই দেওয়া হয় বেশি।
তো রাত্রে রুটি খাইলে সকালবেলা আবার রুটি, যেন সকালবেলা মানে একটু আলাদা আলাদা খাওয়া যায়, যেরকম চাউমিন, ম্যাগি, তারপরে কোনোদিন ডাল পুরি ভাজা দেই, কোনোদিন লুচি ভাজা দেই, রাত্রেও দেই লুচি যেদিন নিরামিষ থাকে। তো বাবু গেল স্কুলে। ডিমটা একটু ফাটাইয়া দিলাম, তাহলে ভিতরটা সুন্দর মানে বয়েল হইব। গ্যাসটা নিভাই দিমু। গ্যাসটা নিভাই দিলাম। এই জলটা যে গরম হইলো, এটার মধ্যে ডিমটা হাফ বয়েল হয়ে থাকবো। সকালের খাওয়া দাওয়া কইরা ঘর দুয়ার মুইছা মারে স্নান করামু, কইরা নিজে স্নান করুম, তারপরে ঠাকুর পূজা দেবো। তোমাদের দাদাভাই 2 বস্তা কালকে চাল আনছে। 2 বস্তা চাল আনার কারণ হচ্ছে আমাদের রাস্তাটার যে অবস্থা একদম একদমই খারাপ, হাইটটা যেতেই কষ্ট, তো গাড়ি ঘোড়া কেমনে চলবো কবা। তোমাদের দাদাভাই যে একটিবারটা যে বাইরে বাইর করে নেয়, আর রাস্তা কবে দিনে ঠিক হইব না হইব, তার জন্য চালটা উঠাই না রেখা দিল। চালটা, ডাল, লবণ এগুলা ঘরে থাকলে তাও ধরো ছোটোখাটো জিনিস এগুলা গিয়া আনা যায়। আর এগুলা তো তোমার গাড়ি ছাড়া উপায় নেই। চালের বস্তা কও, গ্যাস কও, এগুলা তো গাড়ি দিয়েই আনাইতে লাগবো। মানে আমাদের এখানে যে রাস্তার যে ড্রেনটা ভাঙ্গা নতুন করে ড্রেন হইতাছে, রাস্তা হইতাছে না, তো রাস্তা হইলে রাস্তা বড় করব, ড্রেনও লাগবো বড়। তো ড্রেন হইয়া গেছে গা, কিছুটা জায়গা হয়েছে, কিছুটা জায়গা বাকি, কিন্তু আগের ড্রেনের তুলনায় মানে এবারে ড্রেনটা যে অনেকটাই উঁচা হয়েছে। তো এখন এটা মাটি ফালাইয়া ফিল আপ করতে লাগবো, রাস্তার গলিটা সমান বরাবর করতে লাগবো, তারপরে না গাড়ি ঢুকবো। তো এই কবের দিনে হইব তা কোনো ঠিক নেই, মাত্র ড্রেনটা হইছে, খালি মানে মানুষ হাইটা যাওয়ার মতন রাস্তাটা মানে কোনো রকম একটু মানে ঠিকঠাক রাখছে। তাও বৃষ্টি দিলে যে অবস্থা হয়, হাইটটা যাওয়ারও না, যেখানে পা দেয় এখানে স্লিপ কাটে, যেখানে পা দেয় এখানে স্লিপ কাটে। লাল মাটি ফালাইছে, লাল মাটি ফালাইয়া মানে রাস্তা মানে হাইটা যাওয়ার মতন একটু উঁচা করে দিছে, ড্রেনগুলি উঁচা উঁচা করছে না, যেখানে পাড়া দেওয়া যায় ওইখানে স্লিপ কাটে।
এই মারে ডাক্তারের কাছে যখন নিয়ে গেলাম দেখাইতে, যখন হাতটা ভাঙলো, তো 15 দিন হইয়া গেল গা। কালকে বৃহস্পতিবার, 16 দিন, আজকে 15 দিন, মানে মার হাত ভাঙলো যে। নিয়ে যাইতে অনেক কষ্ট হইছে। গাড়িগুলি এখানে দাঁড়া করানো যায় না, গাড়ি দাঁড়া করাইলে একদম জলে জল, জল পাড়ায় গিয়া গাড়িতে উঠতে লাগে। মানে তখন খুবই কষ্ট হইছে। তার মধ্যে বৃষ্টি, রৌদ্র দিলে মানে ঠিকঠাক থাকে, শুকনা থাকে, হাইটা যাওয়া যায়, উঁচা নিচা কিন্তু হাইটা যাওয়া যায়। কিন্তু বৃষ্টি দিলে হাইটা যাওয়ার মতন অবস্থা থাকে না। তো এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ফ্রাই করে নিলাম, আর এখানে 2 প্যাকেট ম্যাগি মশলা নিলাম, ম্যাগি মশলা দিয়া দেবো। তো আমি যে ম্যাগি বানাই, তো বাবু তো অনেক সময় কি করে ম্যাগি মশলা দিয়া যে খায় না, ডাইরেক্ট ম্যাগি লবণ দিয়ে সিদ্ধ করে খায়। তো এই প্যাকেটগুলি আমি রাইখা দিই মশলার, তখন এটা কি করি চাউমিনের মধ্যে কাজে লাগাই। অনেক সময় স্যুপ বানাইলেও ভাল লাগে এটা। দেখে চাউমিনটা দিয়া দিলাম, এখন সয়া সস আর টমেটো সস দিব। তো ভিনেগারটা দিব না, ভিনেগারটা দিলে একটু টক টক লাগে না, খায়া ভাল লাগে না। এদিকে টমেটো সস ভালো করে এটা লাইরা নিই। এদিকে চাউমিন রেডি। এখন মারও দেই, তোমাদের দাদা ভাতটাও বাড়ি। তো এদিকে ছেনি দিয়া না উঠানো যায় না, কাঁটা চামচটা হইলে সুন্দর উঠে। কাঁটা চামচটাই নিয়ে নিলাম। মারে বেশি দিব না, মা খাইব না অতটা। দাদা ভাইয়া কাঁচা পেঁয়াজ দিতে লাগবো, শশা থাকলে ভালো হইতো, শশা টমেটো, শশা টমেটো নাই। আমি বাজার আনলে টমেটোটা আনি, তো কালকে তোমাদের দাদা ভাই বাজার করছে, তো টমেটোটা আর আনে নাই।
তো দাদাভাই চাউমিনে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম।
তো ওইদিকে আমিও এখন চাউমিন নিয়ে নিলাম, তো আমিও খায়া নিই। তোমাদের দাদাভাইটা বাইরা দিলাম, দাদাভাই এসে খায়া নিল, মারেও দিলাম চাউমিন, মাও খায়া নিল। তো আজকে তো নিরামিষ চাউমিন বানাইছি, আর দাদাভাইয়ের এগ বয়েল একটা করে দিলাম। তো এখন এদিকে আমি কাজে লাগি। তো আমার রুমের থেকে চালের বস্তাগুলি টাইনা নিয়ে আইলাম। তো কালকে তোমাদের দাদাভাই যে চালের বস্তা আনছে, তো বিকালে আনছে, তো আনার পর আমি আর কি করলাম, এটা আমার রুমে রেখে দিলাম এক সাইড দিয়ে, আর রান্নাঘরে এনে রাখলাম না, কারণ রাত্রেবেলা হলে চিকার যেই উৎপাত, ইন্দুরের যেই উৎপাত, রান্নাঘরে আইনা রাখুম দুইটা দুইটা চালের বস্তা, ইন্দুরে কাইটটা একদম সর্বনাশ করে ফেলাইব। তো তার জন্য আমার এখানে রেখে দিলাম, আনলাম না। এখন চালের বস্তা দুইটা খুলুম, খুললা যতটুক চালের ড্রামে ধরে, আর একটা সসপ্যান আছে, ওই সসপ্যানটার মধ্যে রাখুম। তো এবার একটা আমার চালের ড্রাম আর একটা ছোটো চালের ড্রাম একটা আনতে লাগবো, তো এই সসপ্যানটার মধ্যেই রাখি। আর রেশনের চাল আছে কিছুটা এখানে, রেশনের চালটা তো এবার 3 মাসের চাল একলগে দিছিল, তো কই রাখুম রাখুম কইরা পরে ওই বড় চালের ড্রামটার মধ্যেই রাখছিলাম। তো খাওয়া হইলো, আর যতটুক রইলো পরে ওই সসপ্যানটার মধ্যে ঢেলা দিয়েছিলাম। তো এখন এতটুকু রইছে, তো এতটুকু মানে খাই নাই, মানে রাখলাম কেন, অনেক সময় খিচুড়ি বা কোনো ধরো তোমার চালের গুঁড়া টোড়া করলে পরে তখন এই আতপ চালটা গুঁড়া করলেই ভালো হয়, তো এর জন্য এতটুকু রাখা দিছিলাম, তাও বেশি না, আধা কেজি মতন হইব ওই সসপ্যানে রয়েছে। তো সসপ্যানটা খালি করে নিলাম, কারণ এই যে আগের যেটা চালটা আছে সসপ্যানটার মধ্যে ঢালুম, তাহলে খাওয়া হয়ে যাবো গা। আর ওই ড্রামটার মধ্যে পুরো ভর্তি কইরা চাল থুয়া দেবো, কারণ 25-25 কেজির বস্তা 50 কেজি, আর আমার চালের ড্রামটা হইছে 30 কেজির চালের ড্রাম, তো সবটুক ধরবো না, আরও 30 কেজি ধরো ধরলো, মোটমাট 30 কেজির থেকে একটু বেশি ধরে ধরো, মানে কয় 30 কেজি, কিন্তু 30 কেজির থেকে একটু বেশিই ধরে জিনিসটা, মধ্যে ধরো আরও 2-3 কেজি ধইরা যায়। তো বাকিটুক কই রাখুম, বাকিটুক রাখুম এই সসপ্যানটার মধ্যে ওই চালের লগে, আর বাকি যা থাকবো বস্তার মধ্যে, বস্তারটা আগে খাইয়া শেষ করুম, তারপরে সসপ্যানেরটা, তারপর একটা ড্রামের লাস্টের ড্রামেরটা ধরুম। কইলাম না রাস্তাঘাটের যন্ত্রণায় তোমাদের দাদাভাই 2 বস্তা এবার চাল উঠায় নিয়ে এসে, গাড়ি একটা বাইর করা যায় না, বাইর করলেও যেই কষ্ট রাস্তা দিয়ে যাইতে, ভাঙ্গা ভুঙ্গা অবস্থা নাই, এর জন্য আগেই চাউলটা আইনা রাখছে। তো চালের বস্তাটা খুইলা নিলাম। আর এই চালটা তো একদিক ভালো, সিদ্ধ চাল ঝাড়াঝাড়ি করতে লাগে না, না ধানের প্রশ্ন আসে না পাথরের প্রশ্ন আসে, কিছুই থাকে না, একদম ফ্রেশ একদম চালটা। তো মাঝখানে একদিন তোমাদের দাদাভাই এক মাসে লক্ষ্মীভোগ চাল আনছিল, তো ওই লক্ষ্মীভোগ চালটা অনেক দিনই গেল।
তো রেশনের চাল আর লক্ষ্মীভোগ মিলাই খাইছিলাম, তো প্রায় তোমার 2 মাসের কি 3 মাসের কাছাকাছি গেছে গা মানে চাল। তো এবার মামা ভাঞ্জা চালটা আনছে। আগে আমরা এটাই খাইতাম চালটা, তো আগে খাইতাম তোমার 4, তার মানে একটা চালের 4 পিস করা থাকে, ওইটা 4, 4 নাম্বার। তো এখন 2 নাম্বার আনি। অনেক সময় কি হয়, 4 নাম্বার চালটা আনলে পরে তোমার ভাতটা যে না করতে গেলে না একদম মানে সতর্ক থাকতে লাগে, নাহলে ভাতটা এদিক থেকে ওই দিক হইলে পরে ভাতটা যে নরম হয়ে যায়, বেশি ভাঙ্গা থাকে না। আর 2 নাম্বারটা হইলে কি হয়, তোমার চালটা অতটা মানে মানে টেনশন থাকে না। ভাতটা বসাই আমি তোমার সইরাও যদি যাই পট করে মানে সিদ্ধ হয় না। তো এই জন্যই তোমাদের দাদাভাইরা কইছি 2টা আনতে, তাও হয়ে গেল 3 বছর ধইরা মানে খাইতাছি এই 2 নাম্বার চালটা। তো চালটা এদিকে বড় ড্রাম ভর্তি করে ঢাইলা নিলাম, আর কিছুটা সসপ্যানে রাখলাম। আর একটা বস্তা পুরাই খালি হয়ে গেল, আর একটার মধ্যে দেখো অর্ধেক রয়েছে। তো এটা এখন কি করুম, এটা এখন বস্তা ধরে এখানে রেখে দেবো, রাত্রেবেলা হইলে টাইনা নিয়ে মার রুমে ধুইয়া দেবো। কারণ ইন্দুর আর চিকার কথা কইলাম, ইন্দুর চিকার অবস্থা রাখবো না।
তো বন্ধুরা স্নান টান কইরা এসে পড়লাম, এখন পূজাটা দিয়া নি। 12টা বাজবো বাজবই, পূজাটা দিয়া রান্না বসামো। তোমাদের দাদাভাই বাজারে না থইছে। মাথায় শ্যাম্পু করলাম, এক সপ্তাহের উপরে হয়ে গেছে মাথায় শ্যাম্পু করি না। তো বাথরুমটা একটু পরিষ্কার করে দিলাম, এখন পূজাটা দিয়া নেই। চন্দনটা বাইকটা তুলসী পাতাগুলি ধুইয়া নিলাম, গুরুদেবের চরণে তুলসী দিয়া নি। কারেন্টটা হয়ে পড়লো, কারেন্ট গেছিল গা। আসলে কারেন্টটা না থাকলে একদম অন্ধকার অন্ধকার হয়ে থাকে। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনায় মৃত্যুমুক্ষীমামৃতা। ইস, নীলকণ্ঠ ফুলটার অবস্থা দেখো, আজকে একটাই দিছে।
এখন রান্নাবাড়ি বসাই, দুধটা জাল দিতে লাগবো, পরে জাল দেবো, থাক ফ্রিজে এখন। তো ফুলকপি বাইর করে নি, তোমাদের দাদাভাই তো কালকে কত সবজি আনছে। ফুলকপি বানাই, মাংস বানাই, মাংস আনছে। কাঁচা লঙ্কা, আদা রসুন, আদা রসুন। এখন রান্নাটা বসাই আমি, ফুলকপিটা কাটি, ফুলকপিটা আগে করুম, তারপরে মাংস। তো এখন এদিকে সবজিটা কাটাকাটি করে নিই। সবজি কাটাকাটি বলতে কি, ওই যে ফুলকপি বাইর করলাম ফ্রিজ থেকে, ফুলকপি রান্না করুম। তো মা কইতে নিছিল আমারে সিদ্ধ ভাত কইরা দিলে হইব। আমি বলছি, কি সিদ্ধ সিদ্ধ খাইবা? তো মা এই যে হাত ভাঙ্গার পর থেকে 4 দিন না 5 দিন হইব, মা মানে খালি টয়লেটে যায় ঠিকই, কিন্তু মানে পায়খানাটা মানে হইতাছে না, কিন্তু খালি পেচ্ছাপটা ঠিক হইতাছে, কিন্তু পায়খানা হইতাছে না, না খাইলে কোত্থেকে হইব? তো ওই জন্য ফুলকপিটা বানাই দিলাম। কিন্তু এখন তো ফুলকপির একদম স্বাদ নাই, মানে তেল মশলায় খাওয়া। তো ফুলকপিটা দেখেই আমার কেমন লাগতাছে। তো গেল কালকে তোমাদের দাদাভাই আনছে ফুলকপিটা, তো ফুলকপিটা ভাবতাছি মারে ফুলকপি বানাই দিই, তো পুরাটাই বানায় নেবো ফুলকপি। তো ফুলকপি বেশি না, জানোই তো ডান্টি ভর্তি। আর এখন ফুলকপির যেই দাম আমাদের এখানে 100 টাকা না 150 টাকা করে কেজি। তো তোমাদের দাদাভাই কত করে আনছে জানি না, আমি এক সপ্তাহ আগে দেখছিলাম ফুলকপি, তখন ফ্রেশ আসছিল ফুলকপিগুলি, সকালের না।
তো আমি তো সকালেই বেশিরভাগ বাজার করি, ফ্রেশ আসিল। তখন কইছিল 150 টাকা কেজি। আমি কইছি থাক খামু না, 150 টাকা কেজি ফুলকপি এক বেলাও হইব না, আধা কেজি যদি আনি এক বেলাও হইব না, 70টা টাকা নিব, 70 না 75 টাকা নিব। তো তার জন্য আনি নাই। তো তোমাদের দাদাভাই এবার নিয়ে আইলো। তো এই মারে ফুলকপির তরকারি করে দিমু, আর আমাদের জন্য মাংস করুম, ওই একটু পাতে পাতে ফুলকপি নিয়ে নেবো। আর এইদিকে ভাতটা দেখা নিতেছি, ভাতটাও বসাইলাম। কলের জলের লিগা দেখো ভাতের জলের কালারটা কিরকম হয়ে গেছে গা, লাল একদম টিকটিকা। যাই হোক, এখন মাংসের মশলাটাও কইরা নেই। মাংসের মশলাটা তো ওই যে কাটার গ্রাইন্ডারটা যে, এটার মধ্যেই কইরা নেবো, এইভাবেই রান্না করুম। তো এইভাবে রান্না করলে যে তোমার মাংসের যে আলাদা একটা স্বাদ লাগে, বুঝছো, ঝোলের একটা স্বাদ, কষার একটা স্বাদ, আর এরকম কাটারে মানে গ্রাইন্ড করা মানে রান্নাটা, এটার একটা স্বাদ। তো এইভাবে রান্না করাটা আমার যে বড়দি বাগানে থাকে, বড়দিরে দেখছিলাম যখন আমরা বাগানে গেছিলাম তখন লেগ পিস বানাইছিল এইভাবে কইরা মশলা কইরা। ওই বড়দির থেকে দেখা আমার কাটারটা এতদিন খাটের নিচে আসলো, পরে ওই যে বাইর করলাম এটারে।
এদিকে এখন ফুলকপির মশলাটা করে নিই, পাটার মধ্যে মশলাটা করি। আর এদিকে তো মাংসের মশলা হয়ে গেছে। তো ফুলকপিতে বেশি মশলা লাগবে না, অল্প লাগবে, মিক্সার গ্রাইন্ডারে হইব না, পাটার মধ্যেই করে নিই। একটু জিরা, ধনিয়া, লঙ্কার গুঁড়া দিয়া ভাতটা মারগাইলা নিলাম। আর এখন ফুলকপিটা বসাবো, তারপরে মাংস, ফুলকপির তরকারি, মাংস ভাত। এটা ধনিয়ার গুঁড়া। তো এবার ধনিয়া আর জিরাটা গুঁড়া কইরা আলাদা আলাদা রাখছি, একলগে মিলাই নি, কিন্তু সবটার মধ্যে যে ধনিয়াটা খাটে না, ধনিয়ার গন্ধটা, তো যেটার মধ্যে লাগে ওইটার মধ্যে দিয়া নি। মিক্সার গ্রাইন্ডারে করলে মিক্সার গ্রাইন্ডারে, নাহলে পাটায়। আর ধনিয়াটা লাগে অল্প, সব কিছুর মধ্যে ধনিয়া গুঁড়া দিলে ভাল লাগে না। মাংস মাংস দেখবো জিরার গুঁড়াটাই ভাল লাগে। আর মুরগির মাংস তো জিরার গুঁড়া না দিলেও চলে। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন আর এই একটু চিকেন মশলা। এদিকে তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিগুলি দিয়া নেই।
ফুলকপিগুলো একটু সিদ্ধ করে নিছি। এদিকে মশলাগুলি দিয়া দিলাম।
ফুলকপিটার উপর গন্ধ বাইরেছে।
তো মাংসটা এখন মশলা মাইখা ফুলকপিটা নামাইয়া তারপরে মাংসটা বসামু। ধুইয়া উইয়া রাখছি, সানের আগে ধুইয়া উইয়া থুইয়া গেছি। মশলাটা মাইখা নি, লবণ, আর এদিকে হচ্ছে মশলা। এদিকে ফুলকপির তরকারি হয়ে গেল। এদিকে সরষার তেল দিই, আর এদিকে দুধ বসাইছি। চিকেনটা দিয়া দেবো, আলুটা দিলাম।
এটা ভালো করে ফ্রাই করে নিই, পরে চিকেন মশলাটা দিব। চিকেন মশলা, মশলা ধোয়া জলটা।
লবণ
মাংসটা বাটিতে বাইরা দিই, গ্যাসটা নিবাইয়া দিই, মাংস হয়ে গেছে।
দই দই লাগে।
তো এদিকে খাওয়া দাওয়া শেষ, মা আর তোমাদের দাদা ভাই আমিও খাইয়া নিলাম। আর আজকে আর আমার খাওয়ার মানে ভিডিও করাটা, ক্যামেরাটা অন করা একদম ইচ্ছা করতে ছিল না। খাইয়া দিয়ে এখন বাসন ধুয়ে নিতেছি। তো বাবুরও আসার সময় হয়ে গেতেছে, বাবুরে ধুয়েই খাইয়া নিলাম, কারণ রাত্রে না খাওয়া থাকলে যে অনেকটাই খিদা পেয়ে যায়। সকালে অবশ্য আজকে খাইছি, খাইলেও মানে ও আইসা খাইতে খাইতে যে 4টা বেজে যায় না, এর জন্য এত সময় যে অপেক্ষা করতে পারি না। তো যাই হোক, এদিকে বাসন ধুয়ে নিতেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো। আর চলো টাটা, বাই বাই, কালকে আবার আসুম আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।